<laughs> আমি এই জঙ্গলের সব থেকে বড় গাছ, আমার মতো কেউ নেই। আমাকে কেউ নাড়ানো তো দূর, আমাকে কেউ ফেলতেও পারবে না। <laughs> আমার কত বড় বড় শাখা পোশাখা আছে, এই জঙ্গলে কি এমন আছে কারো?
ও ভাই, নিজের প্রতি এত অহংকার করো না গো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরকালের জন্য স্থায়ী হয় না।
<laughs> আরে ছোট্ট গাছ, তুমি কি বুঝবে গো? আরে ধ্যাৎ, আমিও কেমন বোকা, তোমার মতো লিলিপুটের সাথে কথা বলাটাই বেকার।
কি কি কি, আমি লিলিপুট? আমি ছোট বলে এত অহংকার তোমার? সময় কথা বলবে, জানোই তো কথায় আছে সবুরে মেওয়া ফলে।
হুম, দেখলে তো, একটু সামান্য হাওয়া আর তোমাদের উঁচু মাথা হেঁট হয়ে গেল। <laughs> আমাকে দেখো, আমি সোজা হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। তাহলে ভাবো, আরো জোরে যদি ঝড় হয় তোমরা পারবে? পারবে নিজেদের রক্ষা করতে? ভাবো ভাবো, একবার ভাবো। <laughs> দেখো দেখো আমাকে, <laughs> আমি কেমন সোজা হয়ে দাঁড়িয়ে আছি। <laughs> তোমরা শুয়ে পড়েছো, মাথা সোজা রাখা তো দূর, মাথা তুলে দাঁড়াতেই পারছো না। <laughs>
বন্ধু, তুমি বড় হওয়ার অহংকারে ভুলেই গেছো যে সাংঘাতিক ঝড়ে আমরা মাথা নিচু করে দিতে পারবো আর ঝড় আমাদের মাথার ওপর দিয়ে চলে যাবে, কিন্তু তোমায় তো উপড়ে ফেলে দেবে।
না না না, কোনো দিন না। আমি এত শক্তিশালী যে আমাকে হেলানো তো দূর, সেখানে উপড়ে ফেলে দেওয়া। <laughs> না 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 না, এটা এটা হতে পারে না, এটা অসম্ভব, এটা অসম্ভব। বাঁচাও।
দেখো দেখো বন্ধু, বলেছিলাম বড় হওয়ার অহংকার করো না, বোকার মতো আমাদের সাথে ঝগড়া করলে শেষটা কি পরিণতি হলো দেখলে তো।